নামে তাদেরকে উলঙ্গ করে মহিলা আর পুরুষকে অ্যাপ্রোচিং করে ফেলা হবে। তিন নম্বর হলো, জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা দেখতে পেলেন সেটা হলো সেই রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী। সেই রক্তের নদীতে মানুষ যেন সাঁতার কাটছে, আর সাঁতার কাটতে কাটতে যখন তারা তীরে আসার চেষ্টা করে, তাদেরকে পাথর মেরে মেরে যেন তাদেরকে আবার আঘাত করা হয়। তো নবী জিবরাইল বলছেন, রাসূলুল্লাহ, এদেরকে শাস্তির কারণ, এদেরকে পাথর মারার কারণ, এরা দুনিয়াতে সুদ খেয়েছে, সুদ খাওয়ার কারণে এদের এই ধরনের শাস্তি দেওয়া হয়। সুদ দেনেওয়ালা, সুদ খানেওয়ালা, যারাই সুদ দেবে, যারা সুদ খাবে, যারা সুদ দেবে, যারা সুদ খাবে, উভয় হলো একই পাপী। যারা সুদ দেবে আর যারা সুদ খাবে তারা এক সমান পাপী। তো যারা সুদ খাবে, যারা সুদ দিবে, তাদেরকে রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে। যারা সুদ খাবে এদেরকে রক্তের নদীতে, পচা রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে। এবার বলেন, মুসলিম সমাজ, আমাদের ভিতরে সুদ আছে না নাই? আ আছে না নাই? আছে। সুদ এর সত্তরটি শাখা আছে, তার ভিতরে সত্তরটি সবচাইতে নিম্ন স্তর সেটা হচ্ছে মায়ের সাথে জেনা করা যেরকম গুনাহ, সুদ খেলে সেটা গুনাহ। একজন সুদখোরকে যদি বলা হয় যে আপনি সুদ খাচ্ছেন, আপনি সুদখোর, তো অতটা মাথায় নিবে না, আরো ভাববে, অহংকার করবে, আমি সুদ খাচ্ছি মানে আমি বড় লোক। হ্যাঁ, এটাই তো মানুষ মনে করে যে আমি সুদ খাচ্ছি, আমি মনে হয় বড় লোক, আমি সুদ খাই, সে আরো অহংকার করে। এবার তাকে যদি বলা হয় এই জেনাখোর, কথাটা খুব ভালো করে বুঝেন, সুদ খেলে যা গুনাহ হয় তার সত্তরটি ভাগের নিম্ন যেটা, সেটাই হচ্ছে মায়ের সাথে জেনা করা। তাকে যদি বলা হয় এই জেনাখোর, তাহলে সে রাখবে না রাখবে না? কথা বলে, রাখবে? অবশ্যই রাখবে, কিন্তু সেটা বুঝে না যে কত বড় পাপ। তো এবার বলেন, জাহান্নাম যাওয়ার কারণ, জাহান্নামে যাবে কে? না তো মানুষ যাবে। তো সুদ খেলে জাহান্নামে যাবে, সেই রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে ফেলে দেওয়া হবে। তো সুদ মানুষে খায় না ছাগলে খায়? সুদ তো ছাগলে খায় না, মানুষই খায়। তো যাবে কেন? সুদ খাওয়ার কারণে যাবে কে? না তো মানুষই যাবে। কুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে মানুষ। এবার দেখেন, জাহান্নামের তিনটা কারণ যাওয়ার, এখানে তিনটা আলোচনা করলাম। সূরা হুমাজাতে দুইটা আছে জাহান্নাম যাওয়ার কারণ, দুইটা এখানে করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা কারণ বলেছেন সূরা হুমাযাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এইখানে দুইটা কারণ বর্ণনা করেছেন জাহান্নাম যাওয়ার কারণ। এক নম্বর হলো যারা গীবত করবে, যারা মানুষের সামনে পিছনে যারা গীবত করবে, যারা মানুষকে সামনে অপমান করবে এবং পিছনে তার গীবত করবে। আব্দুল কাইয়ুম আপনাদের সম্মুখে দেড় ঘন্টা আলোচনা করলো, এই দেড় ঘন্টার ভিতরে কতগুলো ভুল হলো এটা আব্দুল কাইয়ুমকে বলাটা উচিত হবে। আব্দুল কাইয়ুম কি ভুল করলো এটা আপনি সকালে চায়ের দোকানে বলবেন আব্দুল কাইয়ুম মালদা থেকে এলো, আরে এত বড় বক্তাতে ভুল করে দিল। এটা যদি আপনি মানুষের সামনে করেন তাহলে আপনার গীবত হয়ে যাবে। যারা এই মানুষের সামনে পিছনে মানুষকে গীবত করবে, মানুষকে অপমান করে দেয়। দুই নাম্বার হলো আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, যারা মালকে জমা করে করে রাখবে আর সে মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সাথী হবে। তার মানে যারা মালকে জমা করে করে রাখবে, যারা মালকে গুনে গুনে রাখবে আর মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের তার সঙ্গী হবে। আল্লাহ বলেছেন কাল্লা, কখনো নয়, লাইউমবাতান্না ফিল হুতামা, তাদেরকে অচিরেই হুতা নামক জাহান্নাম, তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো আমার আল্লাহ বলেছেন ওয়ামা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি? নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। যারা মানুষের সামনে পিছনে যারা গীবত করবে আর যারা মালকে জমা করে রাখবে তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে জাহান্নামে যাবে কে? না তো মানুষই জাহান্নামে যাবে। এই দুইটা কারণেও মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলছেন যে তোমরা কি তা জানো সেই জাহান্নাম হুতামা নামক জাহান্নামটি কি? সেটা হলো নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, আল্লাহর জ্বালানি আগুন। একটা কথা মনে রাখবেন, আপনার আমার জ্বালানি আগুন আর আল্লাহর জ্বালানি আগুন এর মধ্যে পার্থক্য রয়েছে।
তার মানে আপনি যদি একটা আগুনকে জ্বালান, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের সত্তর গুণ বেশি তেজ রয়েছে। সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। কেমন আল্লাহর প্রজ্বলিত আগুন? দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তেজ। কেন? এখন যদি আমার ডান দিকে পেট্রোল ডিজেল কয়লা, পেট্রোল ডিজেল কয়লা কেরোসিন কাঠগুলো নিয়ে আসেন, এইখানে একটা আগুনকে তৈরি করা হোক। এইখানে যদি আগুনকে তৈরি করা হয়, আর এই আগুনের ভিতরে আমার আপনার জ্বালানি আগুনের ভিতরে যদি একটা মানুষকে ফেলে দেওয়া হয়, তাহলে তার প্রথমে তার চামড়া পড়বে, তারপর পুড়তে পুড়তে তার মাংস পড়বে, তারপর তার হাড় পড়বে, তারপর তার কলিজাটা করবে। দুনিয়ার আগুনের বিধান হলো পুড়তে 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 আস্তে আস্তে যেন ভিতরে যাবে, কিন্তু নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুনটা কেমন? চামড়া যখন পড়বে, মানুষকে যখন হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন চামড়া যেরকম পড়বে, মাংস সেই রকমই পড়বে, তার হাড়টাও সেই রকমই পড়বে, তার কলিজাটাও সেরকম পড়বে, তার ফ্যাপসাটাও সেই রকম পড়বে। শ্বাস ফেলবে আগুন, শ্বাস নিবে আগুন, এইরকম হোতামা নামক জাহান্নামের ভিতরে মানুষদেরকে ফেলে দেওয়া হবে। তার মানে যেটা বাহির যেরকম পড়বে, ভিতরটাও সেই রকম পড়বে। এটাই হলো নারুল্লাহিল মুকাদা, সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। এই এত কষ্টদায়ক, এই কষ্ট পিষ্টহীন আগুন পিষ্টকারী এই জাহান্নামে কারা যাবে? তো যারা এই মালকে জমা করে করে রাখবে, যারা মানুষের গীবত ধরবে, যারা মানুষের পরনিন্দা করবে। বর্তমান সমাজে এখন এত যারা পাঁচ ওয়াক্তের মুসাল্লি ফজরের সালাত আদায় করে নিল, কোরআন পড়তে হবে এটা তার কোনো চিন্তা ভাবনা নাই, চায়ের দোকানে চলে যায়, আর এক কাপ চায়ের জন্য এক কাপ চায়ের জন্য সেখানে তিন ঘন্টা লেকচার দিয়ে দেয়। একটা কথা মনে রাখবেন, চায়ের দোকানটা কেমন? পৃথিবীর বুকে সব চাইতে যেই জায়গাতে গীবত বেশি হয়, গীবতের ফ্যাক্টরি সেটাই হলো চায়ের দোকান। যতটা মানুষ চায়ের দোকানে গুনাহ করে, এই সেখানে মানুষের সব চাইতে যেটা বেশি গুনাহ হয় সেটাই হলো তার জবানকে বেকন্ট্রোলের কারণে সেই মুখে মানুষের পরনিন্দা করে, মানুষের যেন সে গীবত করে। একটা কথা মনে রাখবেন, জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যেই যত জাহান্নামে যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যেই যত বেশি চায়ের দোকানে আড্ডা পিটবে, মানুষের গীবত করবে, জবানকে বেকন্ট্রোল করবে, এই কারণে যেন জবানের হিসাব না দেওয়ার কারণে মানুষ গীবতের কারণে জাহান্নামে চলে যাবে। এই জন্য যখন হযরত আবু হুরায়রা আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী আপনি বলেন সবচাইতে কোন কাজটা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? প্রথমে নবীজি বলছেন আল ফাহাম, সেটাই হলো মুখমণ্ডল। মুখমণ্ডলের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। বর্তমান সমাজে এখন চায়ের দোকানটা হলো পাপকে জমা করার, বর্তমান সময়ে চায়ের দোকানটা হলো পাপকে জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে আড্ডা পিটবে তার তত এই খাতাতে অ্যাকাউন্টে তার গুনাহ জমা হবে। এখানে যদি গীবত হয়ে যায় তাহলে তার কারণে হতামা নামক জাহান্নামে যেতে হবে। গীবত, গীবত করা, মানুষের সামনে পিছনে মানুষকে গীবত করা, অহংকার করা, পিছনে মানুষের গীবত আর সামনে অপমান করা, মালকে জমা করা, এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ। তাহলে সুদ খাওয়া জাহান্নাম যাওয়ার একটা কারণ, মালকে জমা করা এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ, মানুষের গীবত করা এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ। আর কি আছে? সূরা মুদ্দাসসির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাহান্নাম যাওয়ার কারণ, জাহান্নাম যাওয়ার চারটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরের ভিতর আল্লাহ বর্ণনা করেছেন। কিয়ামতের দিন একদিন কিয়ামত শুরু হবে, একদিন কিয়ামত ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সর্বশেষ দুইটি ঠিকানা, একটা জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম। যারা জান্নাতি তাদেরকে জান্নাতে দিয়ে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর জাহান্নামীদেরকে জান্নাতীরা তখন দেখতে পাবে, আর জাহান্নামীদেরকে যখন দেখতে পাবে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে গেলে বলো, কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে তোমরা বলে দাও। জাহান্নামীরা তখন কেঁদে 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 চারটা কারণ তারা বলবে জাহান্নাম যাওয়ার কারণ।